নির্বাচন এবং দ্বিতীয় হলো নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। এই সরকারের অধীনে আমরা কোনো নির্বাচনে যাব না, যাব না এবং যাব না। ভাই সাহেব, আমি সেনাবাহিনীর লোক, সেকেন্ড লেফটেন্যান্ট থেকে কর্নেল পর্যন্ত এসএমজি ক্যারি করেছি। এসএমজি মানে তো বুঝেন, সাব মেশিন গান। এরপরে পিস্তল ক্যারি করেছি, কারণ তখন এত ওজন ছিল না, পিস্তল ক্যারি করেছি। তারপরে ব্রিগেডিয়ার থেকে মেজর জেনারেল পর্যন্ত লাঠি ক্যারি করেছি। সব কিছুতেই ওস্তাদ, সবকিছুই ব্যবহার করতে পারি। আপনারা যাতে এই ধরনের লোকের সাথে থেকে এগুলো ব্যবহার করার মতো প্রয়োজন মতে প্রয়োজনে ব্যবহার করতে পারেন, সেই আস্থা আপনাদের কাছ থেকে চায়। আপনারা কি রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে আগামীতে ইনশাআল্লাহ আমাদের তেসরা ডিসেম্বর এই রাজশাহী মহাসমাবেশে এই সরকারকে হলুদ কার্ড দেখাবো, তারপরে দশ তারিখে লাল কার্ড দেখাবো, এবং এই লাল কার্ড দেখানোর পরে দশ তারিখের পর থেকে আমরা রাস্তায় থাকবো যতক্ষণ পর্যন্ত এই সরকার গদি না ছাড়বে ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরবো না, ফিরবো না এবং ফিরবো না। আমি এই ওয়াদা আপনাদের কাছ থেকে আশা করি এবং এটা জেনেই আমার বক্তব্য শেষ করব। আপনাকে এই ওয়াদা রক্ষা করতে পারবেন?